আমার প্রশ্ন হচ্ছে ঈসা আলাইহিস সালাম যে মারা গেছেন, হ্যাঁ আমার প্রশ্ন হচ্ছে ঈসা আলাইহিস সালাম যে মারা গেছেন এটা বাইবেলের মাধ্যমে কিভাবে প্রমাণ করা যায়, যেন আমার খ্রিস্টান বন্ধুদের সাথে এটা আমি তবলিগের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। আমার একটা প্রশ্নই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ মৌলানা ফিরোজ আলম সাহেব।
বাইবেলে ঈসা আলাইহিস সালাম মারা যাওয়ার প্রমাণ আপনি জানতে চান, হযরত ঈসা আলাইহিস সালামের উক্তিকেই বাইবেলের যে নতুন নিয়ম, যেটাকে ইনজিল বলা হয়, সেটি হযরত ঈসা আলাইহিস সালামের নিজের উক্তি হিসেবে আজকাল প্রচলিত এবং প্রচারিত। তো যিনি জীবিত অবস্থায় কিছু বলে গেছেন, তার সেই কথাতে আপনি কোথায় প্রমাণ বের করবেন যে তিনি এখানে কবরস্থ আছেন? এটা কন্ট্রাডিকশন না? আমি জীবিত, আমি কি বলবো যে আমি এখানে দাফন আছি বা আমি এই দিন মারা গেছি? ঈসা আলাইহিস সালামও এ ধরনের কোনো কথা বলেননি, বরং তিনি বলেছেন যে আমি এইখানে অর্থাৎ ইসরায়েলে জুডিয়াতে আমার মিশন প্রচার করছি। অর্থাৎ বনি ইসরায়েলের, আমি আগে একটা প্রশ্ন উত্তরে বলেছিলাম যে বনি ইসরায়েলের 12টা গোত্র ছিল, সেই 12টা গোত্রের 10টা গোত্রকে নবুকদনেজর বন্দি করে পূর্বে নিয়ে গেছেন, পূর্বের দেশগুলোতে, প্রাচ্যের দেশগুলোতে, পার্সিয়া, পারস্যের বিভিন্ন এলাকা, এরপর আফগানিস্তান এবং কাশ্মীরে তারা চলে গেছেন, ঐতিহাসিক সাক্ষ্য প্রমাণ আছে। তো সেই অঞ্চলে অর্থাৎ তিনি যখন জুডিয়াতে কাজ করছিলেন, যেটা বর্তমান ইসরায়েল এবং ফিলিস্তিনের অঞ্চল, সেইখানে তিনি বলেছেন যে আমি বনি ইসরায়েলের হারানো মেষের জন্য প্রেরিত হয়েছি। বনি ইসরায়েলের হারানো মেষ মানে বনি ইসরায়েলের হারানো গোত্রগুলোর জন্য প্রেরিত হয়েছি। বলেছেন, বাইবেলের আয়াত আছে যে আমার আরও মেষ আছে এগুলো ছাড়াও যা এই এলাকায় উপস্থিত, তাদের সন্ধানে যে আমাকে বের হতে হবে। তো হযরত ঈসা আলাইহিস সালাম সেখান থেকে হিজরত করেছেন জুডিয়া থেকে, যখন ইহুদিরা তাকে রোমান সম্রাটের সাথে যোগসাজশ করে ক্রুশবিদ্ধ করে মারার চেষ্টা করেছে, আল্লাহ তাআলা তাকে সেই ক্রুশীয় অভিশপ্ত মৃত্যু থেকে রক্ষা করেছেন। এরপর তিনি আলাইহিস সালাম বাইবেলেরই, আপনি যে কবরের কথা বলছেন, এক ধরনের কবরের কথা বাইবেলে আছে, বাইবেলের নতুন নিয়মে। হযরত ঈসাকে যখন ক্রুশ থেকে নামানো হয়, তাকে জোসেফ অফ আরমিথিয়া, তার একজন শিষ্য জোসেফ অফ আরমিথিয়া, যিনি একজন ডাক্তারও ছিলেন, হাকিম ছিলেন, হযরত ঈসা আলাইহিস সালামের পবিত্র দেহকে একটা
কাফন
কাপড়ে, একটা মসলিন কাপড়ে আবৃত করে একটা কবর সদৃশ কক্ষে রেখেছিলেন। সেখানে তিনি 3 দিন ছিলেন। সেখানে জোসেফ অফ আরমিথিয়ার প্রস্তুতকৃত মলম ব্যবহার করা হয়েছে। এরপর সেই কবর থেকে তিনি উধাও হয়ে, সেই কক্ষ থেকে তিনি উধাও হয়ে গেছেন। তো এই একটা কবরের কথা সেখানে আছে। এটা কবর নয়, এটা তার চিকিৎসার জন্য একটা কক্ষ ছিল যখন তার বয়স 30, 31 বা 32 বছরের কথা এটি। এরপর তিনি সেই এলাকা থেকে পূর্বের দেশে, পূর্বের দিকে চলে গেছেন তার সাথী এবং সঙ্গীদেরকে নিয়ে। তো এই ফিজিক্যাল কোনো কবরের কথা নেই, তার সেখানে মরে কবরস্থ হওয়ার কোনো কথা নেই, বরং তার প্রাচ্যের দিকে হিজরত করার কথা আছে, যেখানে গিয়ে তিনি ইসরায়েলি জাতির মাঝে তার মিশন প্রচার করেছেন, আফগানিস্তানে তাবলীগ করেছেন, কাশ্মীরে তাবলীগ করেছেন এবং তাদেরকে তিনি ইনজিল শুনিয়েছেন। ইনজিল মানে কি জানেন? ইনজিল অর্থাৎ শুভ সংবাদ। সেই শুভ সংবাদ কি ছিল? এই কারণেই তো কাশ্মীরিদের বেশিরভাগ এখন মুসলমান। শুভ সংবাদ হলো মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সবচেয়ে বড় রসুল আসতে যাচ্ছেন, তোমরা আমার পর তিনি আসবেন। ইন্নি মুবাশশিরুম বিরাসূলি ইয়াতি মিন বাদিহি ইসমুহু আহমেদ, যে আমার পর এক রসুল, সূরা সাফে এই ভবিষ্যৎবাণী আছে যে আমার পর আহমদ নামের এক রসুল আসবেন, তোমরা তার প্রতি ঈমান এনো। তো সব আফগানি, সব মানে ইসরায়েলি যারা কাশ্মীরে বসবাস করছিল, আফগানিস্তানে বসবাস করছিল, হযরত ঈসা আলাইহিস সালামের শিক্ষার আলোকে তারা পরে যিনি এসেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনেছে।
পরে আগত রসুলকে নিয়েছে।
সেই এলাকাতেই তাবলীগ করতে করতে, প্রচার করতে করতে তিনি ইন্তেকাল করেছেন, এই কাশ্মীরেই তার কবর আছে। তো এটা পেশ করেন তার কাছে যে ইনি এই এলাকায় এসেছেন, কাশ্মীরের শ্রীনগরের খানিয়ার স্ট্রিটে ঈসা আলাইহিস সালামের কবর আছে, তিনি সেখানে সমাহিত সম্মানের সাথে ঈসা নবীর কবর নামে সেটি প্রসিদ্ধ।
আর এটা এখন হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম বলেছেন, কিন্তু এটা শুধু আমরাই বলছি না, পৃথিবীর বিভিন্ন পর্যটক আন্তর্জাতিকভাবে যারা স্বীকৃত তারা গবেষণা করে এটা স্বীকৃতি দিয়েছেন যে এটা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর, তাই তো?
হ্যাঁ, আমরা ইনশাআল্লাহ এটা দেখিয়েও দেবো কোনো সময়
কবর তো আমরা দেখাতেই পারি, কিন্তু বিবিসি বলেছে, অস্ট্রেলিয়ার একজন পর্যটক বলেছে, তারপরে কাশ্মীরের যে রাজা ছিল তার বইয়ের মধ্যে লেখা আছে, এরকম অনেকগুলি তথ্য এবং রেফারেন্স আমাদের কাছে আছে যা থেকে প্রমাণ হয় যে এটা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর।
খবর।
যাই হোক ভাই, আশা করি এই বিষয়টি আপনি বুঝতে পেরেছেন।